সদস্য আমার
Aporuptv online.
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় আওয়ামী লীগের রাষ্ট্রযন্ত্র কর্তৃক বিগত ষোলো বছর বিএনপি তথা জুলাইয়ের গণ অভ্যুত্থান সহ সকল শহীদদের স্মরণে তাদের রুহের আত্মার মাগফিরাত কামনায় দোয়া মাহফিলের আয়োজন করেছেন চট্টগ্রাম নগরের ডবলমুরিং থানা যুবদল। আজ শুক্রবার বাদ আসর নগরের মনসুরাবাদ লতিফ জান বিবি জামি মসজিদে উক্ত দোয়া মাহফিলটি অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সভাপতি মোশাররফ হোসেন দীপ্তি, চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সহসভাপতি নূর আহমেদ গুড্ডো, চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সহসভাপতি এ কে এম ফজলুল হক সুমন, চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সহসভাপতি মিয়া হারুন, চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সহসভাপতি মুজিবুর রহমান মুজিব, চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সহসভাপতি হায়দার আলী, চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সহসম্পাদক মিজানুর রহমান দুলাল, চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সহ তথ্য সম্পাদক আরিফ, চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সহ আইন সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ লোকমান, চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সদস্য জনি, ডবলমুরিং থানার সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাইফুল আলম রুবেল, হালিশহর থানার সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাদ্দাম হোসেন, ডবলমুরিং থানা যুবদলের সংগঠক ইব্রাহিম ইমন, দেলোয়ার, আকাশ খান, ইকবাল হোসেন মিলন, শাহাদাত, ইউনুস, রোমাহনে রিয়াজ, শাহ আলম, সোহেল, নূর আলম সহ আরও অনেকে।
দেশি বিদেশি ষড়যন্ত্রী বাংলাদেশের তিনবারের সুস্থতার জিন্দেগি দান করেন। এটার জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন বাংলাদেশের নেতৃত্ব যেন উনি দিতে পারেন। সদস্য আমাদের মধ্যে অনেক অনুপ্রবেশকারী যারা
বিশেষভাবে আল্লাহ জুলাই অভ্যুত্থানে যারা সুস্থতা জিন্দেগি নসিব করো আল্লাহ। আল্লাহ সেই মুহূর্তে দুর্বল জন্য প্রচেষ্টা চালাবে, জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বছর এরকম দিনে আমরা উত্তাল ছিলাম। আজকে হইল এক তারিখ, আমরা এক তারিখ উনত্রিশ তারিখ হলো আমরা আন্দরকিল্লা জুমা মসজিদের সামনে গায়েবানা জানাজা করেছিলাম জুমার পরে, সেদিনও শুক্রবার ছিল মনে হয়। এক তারিখ, দুই তারিখ, তিন তারিখ নিউ মার্কেটের মোড়, চার তারিখ সারা চট্টগ্রাম উত্তাল ছিল। যাই হোক, আল্লাহ পাকের মেহেরবানিতে এই জুলাই আন্দোলনে শুধু বাংলাদেশের দুই হাজার মানুষ, এরা শুধুমাত্র ছাত্র ছিল না, যুবক, শ্রমিক, মেহনতি মানুষ, সবাই অকাতরে এই বন্দুকের সামনে, সন্ত্রাসীদের গুলির সামনে, রাষ্ট্রীয় বাহিনীর সামনে দাঁড়াইতে একটুও পিছপা হয়নি। কেন হয় নাই? দেশের জন্য, দেশকে বাঁচানোর জন্য সবার মনের মধ্যে একটা স্বপ্ন, সেই স্বপ্নকে নিয়ে তারা নিজের।
Aporuptv online.